মহারাজ একটা কথা কইছে, এতেই তাদের সবার ঘুম ভাঙছে, সবাই এটা নিয়ে প্রতিবাদ করতেছে। এটা কি ডিসক্রিমিনেশন না? এটা কি বৈষম্যতা না? <clears throat> একটু আগে ফেসবুক স্ক্রল করতে করতে একটা ভিডিও পাইলাম। ভিডিওটা দেখতেছি আমাদের মন্ত্রী মহোদয় শ্রী সুধাংশু দাসের। সুধাংশু দাস কি কইছে, ওনার বক্তব্য একটু শুনি।
দেখুন, উনি যে বক্তব্য রেখেছেন, আমি এই বক্তব্যকে সমর্থন করি না। এটা আমরা সবাই জানি, বর্তমানে আমরা স্বাধীন দেশের নাগরিক, বর্তমানে আমরা গণতন্ত্রের নাগরিক এবং আমাদের দেশে একটা সংবিধান আছে এবং আমাদের দেশ স্বাধীনতার প্রায় শুরুতেই কিন্তু আমাদের দেশ ভারতবর্ষের সাথে যুক্ত হয়েছে। সমস্ত প্রিন্সলি স্টেট, যেখানে যেখানে রাজতন্ত্র ছিল, সেখানে আমাদের দেশ সবগুলি ভারতবর্ষে থাকার অঙ্গীকার করে সেগুলি ভারতের সাথে যুক্ত হয়েছে আমাদের দেশের সংবিধান মেনে। তো আমাদের দেশ বর্তমানে সংবিধানের ভিত্তিতে পরিচালিত হয়, কোনো রাজতন্ত্রের মাধ্যমে পরিচালিত হয় না। তো আমি জানি না তিনি কিসের ভিত্তিতে বলেছেন, তবে আমি এটাকে সমর্থন করি না। এবং আমরা মনে করি আমরা সবাই এই রাজ্যের নাগরিক, এই দেশের নাগরিক, আমরা সবাই এই দেশের রাজা, আমরা সবাই এই দেশের প্রজা। আমরা কেউ আলাদা করে রাজতন্ত্রের বা আলাদা কোনো বিশেষত্ব বর্তমানের সময়ে গণতান্ত্রিক ব্যবস্থায় নেই।
কইছে কি, আমরা সবাই এই রাজ্যের নাগরিক, আমরা এই দেশের মালিক, এই দেশের রাজা, এই দেশের প্রজা। উনি মহারাজার বক্তব্যকে সমর্থন করে না। বেশ ভালো কথা। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার জন্য। তো আপনার কাছ থেকে এই ধরনের স্টেটমেন্ট আশা করা তো খুবই চিন্তার বিষয়, but by the way, thank you এই ধরনের স্টেটমেন্ট দেওয়ার জন্য। তবে আমরা সবাই এই দেশের রাজা, আমরা সবাই এই দেশের প্রজা, আমরা সবাই এই দেশের মালিক, আমরা সবাই এই রাজ্যের মালিক। ভারত যখন স্বাধীন হয়েছিল তখনকা 1947 সালে হয়েছে। স্বাধীন হওয়ার পরে আমরা একটা সংবিধানের অন্তর্ভুক্ত এই দেশের যত নাগরিক আছে আমরা সবাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষ এই সংবিধানের আওতাধীন, এই সংবিধানের ঊর্ধ্বে কেউই নয়। আমি এই কথাকে সমর্থন করি, আমি এটা বিশ্বাস করি। তবে আপনার প্রসঙ্গে কিন্তু কথা কইতে চাই, আমরা যে সবাই এই দেশের নাগরিক হই, আমরা যে এই দেশের সবাই মালিক হই, আমরা যে এই দেশের সবাই প্রজা হই, রাজা হই, ঠিক আছে, সবগুলি কথা ঠিক আছে। এগুলি কিন্তু বাস্তবের সাথে কতটুকু মিল? যদি আপনি মনে করেন আমরা যদি সবাই এই দেশের নাগরিক, এই দেশের রাজা, এই দেশের প্রজা, তাহলে আজকের দিনে দাঁড়ায় সেরা যখন আমরা বাঙালি যখন এই ধরনের স্টেটমেন্ট দিচ্ছ, আগরতলা কার, ত্রিপুরা কার, এই কার, সেই কার, তখন আপনি কোথায় আসলেন? তখন যে আপনি বিতর্কতভাবে ওনাদেরকে আবারও উৎসাহিত করতেন। যখন কইছে এই রাজ্য অশান্তির পরিবেশ সৃষ্টি করতে নতুন একটা রাজনৈতিক দল আমরা বাঙালি একটা জাতিগত দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছিল, তখন আপনারা কই আসলেন? আপনারা যদি, আমরা সবাই যদি এই দেশের নাগরিক হই, তাহলে আজকের দিনে এডিসি শিক্ষা ব্যবস্থা কোথায় আছে? এডিসি শিক্ষা ব্যবস্থা কই? সংবিধানেতে এটা আছে, প্রত্যেকটা নাগরিকের তার নিজস্ব ভাষা দ্বারা, নিজস্ব সাংস্কৃতিক দ্বারা, তার মাতৃভাষা দ্বারা তার শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা। আজকের দিনেও যারা ককবরক ভাষায় কথা কয়, তাদের জন্য রোমান স্ক্রিপ্ট কই?
আপনি কইছেন যে 1947 সালে যখন আমাদের দেশ স্বাধীন হয়েছে ইংরেজের 200 বছর রাজত্বের পর থেকে সেটা, তখন হয়তো আপনি জানেন না, তখন ত্রিপুরা রাজ্য কিন্তু একটা আলাদা একটা দেশ আসলো, আর যে একটা রাজা আসলো আলাদা, তাদের সবকিছু একটা নিয়ম শৃঙ্খলাবৃত্ত আসলো। যখন রাজা মারা যায়, তখনকার এই রাজ সিংহাসন বা রাজ্য চালানোর জন্য এমন কোনো নাই, কারণ রানীর যে পুত্র আসলো উনি খুব ছোট আসলো, কাকে সিংহাসন দিব এই নিয়ে একটা চিন্তিত আসলো। সেই দিকে লক্ষ্য করে স্বাধীনতার প্রায় 2 বছর পর আমাদের এই ভারতবর্ষের সাথে জড়িত হয়েছে এই ত্রিপুরা রাজ্য। এটা হয়তোবা আপনি জানেন কিনা জানি না, তবে আপনারা জানাই দিলাম। তখন কিন্তু কিছু চুক্তিবদ্ধর মাধ্যমেই কিন্তু তখন কিন্তু ত্রিপুরা কিন্তু ব্রিটিশ শাসন করছে না, ত্রিপুরা কিন্তু ব্রিটিশদের আয়ত্তে আসলো না। তৎকালীন সময়ে কিন্তু ভাই ত্রিপুরা রাজ্যে বাঙালি, হিন্দু, মুসলমান, জাতি, উপজাতি সবাই মিলে কিন্তু সেই রাজার আওতাধীন ছিল। এই রাজার আওতাধীন বাংলাদেশের কিছু অংশ আসলো, যেটা এখন গ্রেটার তিপ্রাল্যান্ড। তৎকালীন সময়ে কিন্তু ভারত ত্রিপুরা রাজ্য কিন্তু ইংরেজ কিন্তু শাসন করছে না, তৎকালীন সময়ে কিন্তু রাজা শাসন করত। আপনি এই যে মহারাজ বীর বিক্রম থেকে শুরু করে রাজা মাণিক্য থেকে শুরু করে যত কিছু দেখেন, তাদের একটা হিস্ট্রি দেখেন। এই হিস্ট্রি অনুসারে ত্রিপুরা রাজ্য 184 জন রাজা তারা শাসন করছে। রাজার আওতাধীন আসলো কিন্তু এই রাজ্যটা, এই দেশটা। 1949 সালে কিন্তু তখন ভারতবর্ষের সাথে তারা সংঘবদ্ধ হয়েছে বা সাইন করে সেটা ভারতবর্ষের সাথে হয়েছে। তৎকালীন সময় থেকে কিন্তু এই ভারতবর্ষে বিভিন্নভাবে ইয়া করে সব বাংলাদেশে যারা ধর্মীয় বা যে কোনো জাতিগতভাবে আক্রান্ত হয়, 1971 মনে করেন, এর পরেও মনে করেন, এখন 2025-ও মনে করেন, যারা প্রতিনিয়ত এই ভারতবর্ষের দিকে যারা আইতাছে, অবৈধভাবে বসবাস করতেছে, তাদের বিরুদ্ধে কথা কইছেন না। এমন অনেকেই তারা আইসে আজকে আমাদের ত্রিপুরা রাজ্যে যারা আমরা স্থায়ীভাবে দীর্ঘ সময় যারা বসবাস করছি রাজ আমল থেকে সেরা, তারা কিন্তু আজকে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, সেটা কিন্তু কন না। আমরা বাঙালি বারংবার উস্কানিমূলক কথা কইতাছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেন না। তারা বারংবার তাদের স্টেটমেন্টে কইতাছে যে উপজাতিরা বা ট্রাইবেলরা তারা মূর্খ, তারা বুঝে না, তারা এই ধরনের বিভিন্ন মন্তব্য করতেছে, তারা সন্ত্রাসী, তারা উগ্রপন্থী, তারা বাঙালিদেরকে আক্রমণ করে, বাংলাদেশ সেই করে সেই করে, এইভাবে যে দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, সেটার বিরুদ্ধে কথা কইছেন না। যারা প্রকৃতভাবে বাংলাদেশের থেকে এই ভারতবর্ষে ধর্মের আধারে কিংবা জাতির আধারে কিংবা বিভিন্ন সুযোগ সুবিধা নিতে হইতাছে, আমাদের যে অধিকার হনন করতেছে, আমাদের যে প্রাপ্য, আমাদের যে অধিকার, আমাদের আগামী প্রজন্মের যে অধিকার, চাকরি বাকরি, রেশন থেকে শুরু করে প্রত্যেকে যে সুযোগ সুবিধা নিতেছে, তাদের বিরুদ্ধে কিন্তু কথা কইছেন না।
যারা এই দেশের প্রাপ্য নাগরিক, প্রত্যেকটা মানুষ অধিকার আছে। এই দেশে যারা নাগরিক আছে তাদের অধিকার আছে। কিন্তু আমার বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ধর্মীয়ভাবে হোক, যেভাবে হোক, তারা যদি কোনো সমস্যা হয়, জাতিপুঞ্জ আছে, সংশ্লিষ্ট জাতিপুঞ্জ আছে, বিভিন্ন অথরিটি আছে, তাদের সাথে আমরা একত্রিত হিসাব দাবি জানাইতে পারি। অথচ কি কারণে আমাদের দেশে না জায়গা দেওয়া হইব? তারা আজকে আমাদের অধিকার শেষ করতেছে। তারা আজকে বিভিন্নভাবে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা সব জায়গায় তারা স্থান করতেছে। এটা আমাদের যারা ত্রিপুরার আদিবাসী, ত্রিপুরার যারা প্রাচীন কাল থেকে বসবাস করতেছে, তাদের কই, তাদের জায়গা কই? আমরা বিভিন্ন জায়গায় হয়ে তারার কারণে আজকে হয়রানি হইতাছি। কিন্তু যখন আমরা বাঙালি বারংবার কইতাছে, যারা ট্রাইবেল আছে, যারা তিপ্রাসা আছে, তারা সন্ত্রাসী, উগ্রবাদী, এই সেই, তাদেরকে মাইরা পিটা সিরা ইয়া করছে, এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিতে আছে, তাদের বিরুদ্ধে কোনো কথা কইেন না। 100 বার আপনার রাজার, এই যে রাজাকে সমর্থন করেন না, ভালো কথা। তাইলে একটা প্রশ্ন রইল আপনার কাছে, এই যে ভারতবর্ষ যে এই ত্রিপুরা রাজ্য যে শাসন করছে দীর্ঘ বছর ধরে, কে শাসন করছে? যদি আজকে রাজ আমল যদি 1949 সালে যদি স্বেচ্ছায় যদি ভারতবর্ষের সাথে বা ভারতবর্ষের যে চুক্তির সাথে যদি সংঘবদ্ধ না হইতো, আজকের দিনে ওই ত্রিপুরা রাজ্য হয়তো বা কোনো রাজার আওতাধীন থাকতো। যদি তৎকালীন সময়ে রাজার প্রাপ্তবয়স্ক থাকতো, কিংবা রাজ্য চালানোর মতন কোনো ক্ষমতা থাকতো। এটা পৃথিবীর ইতিহাস দেখলে দেখা যায়, আজ থেকে 20 বছর আগে, 50 বছর আগে বা 100 বছর আগে পৃথিবীর ইতিহাসে সারা পৃথিবীতে এমন ধরনের অনেক ধরনের যে প্রত্যাবর্তন হইতেছে বা রেনোভেশন হইতাছে বা বিভিন্ন আন্দোলনের মাধ্যমে হইতাছে। রিসেন্টলি আমরা দেখলাম নেপাল, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, এই ধরনের ঘটনা হইতাছে। এটা পৃথিবীর ইতিহাসে প্রত্যেকটা দিন কোথাও না কোথাও পৃথিবীর কোথাও না কোনো না কোনো প্রান্তে এই মানব জাতির দ্বারা কোনো না কোনো একটা নতুন একটা অধ্যায় সূচনা হয়। এটা আমি আপনি সবাই জানি। যদি আপনি মনে করেন যে প্রত্যেকটা ভারতীয় যারা আছে তারা এই দেশের মালিক, তাহলে আজকে রাজারা রাজার মতো আপনাদের লাইফ কেড়ে লাক্সারিয়াস সাধারণ মানুষ কেড়ে ঠিকমতো রাস্তা পায় না, পানীয় জল পায় না, খাবার পাইতেছে না, বেকার যুবক যুবতীরা কে কর্মসংস্থানের ব্যবস্থা নাই। কারণ সবার তো অধিকার আছে। আপনার মুখের বক্তব্যতে যখন কিছুদিন আগে মুসলমানদের উপরে নির্মম অত্যাচার, যে কোনো ঘটনা নিয়ে মুসলমানদের বিভিন্ন ধর্মীয় স্থানে আঘাত করা হয়, বিভিন্ন জায়গায় আঘাত করা হয়, মুসলমানদের টার্গেট করা হয়, মুসলমানদের লাঞ্ছিত করা হয়, মুসলমানদের দাড়ি টুপি দেখলে তাদেরকে আক্রমণ করা হয়, মুসলমানদের ধর্মীয় পবিত্র স্থানে আক্রমণ করা হয়, তখন অধিকার কই থাকে? আমরা কি বহিরাগত নাকি? আমরা কি আকাশের তৈরি আইছি এই দেশে? আমরা তো অধিকার, আপনার কথাই তো কইছেন, আপনারা প্রত্যেকটা মানুষ এই দেশের নাগরিক, প্রত্যেকটা মানুষের অধিকার আছে, প্রত্যেকটা মানুষ এই দেশের রাজা, প্রত্যেকটা মানুষ এই দেশের প্রজা। তাইলে আজকে রাস্তাঘাটের অবস্থা কোন জায়গায় আছে? এডিসির শিক্ষা ব্যবস্থা কোন জায়গায় আছে? আজকের দিনে আপনাদের কারণে এডিসি শিক্ষা ব্যবস্থা কি হয়েছে জানেন? এডিসি শিক্ষা ব্যবস্থা যারা যেহেতু তাদের নিজের নিজের মাতৃভাষা শিক্ষা লাভ করতে পারতেছে না, তারা বুঝতে পারতেছে না, বাংলা একটা আলাদা একটা ল্যাঙ্গুয়েজ, তারা এটা অ্যাবজর্ব করতে অনেকটাই ডিফারেন্ট হইতেছে, অনেক ডিফিকাল্ট হইতেছে। তারা খেতে কাটা হোক, যে করো হোক, মানুষের বাড়িতে ভিক্ষা করে হোক, যে করে হোক, নিজের ছেলে মেয়েকে ভালো ভবিষ্যতের জন্য প্রাইভেট স্কুলেতে, ইংলিশ মিডিয়াম স্কুলগুলিতে স্থানান্তরিত করতেছে।
আজকে এডিসির মানচিত্র দেখে আমি অনেকটি স্কুলের ফটো দেখলাম যেখানে একজন স্টুডেন্ট নাই, এডিসি স্কুলগুলি আজকে প্রায় শূন্য। অথচ টিচার রিক্রুটমেন্ট আছে, যে জায়গায় শিক্ষার প্রয়োজন নাই, যে জায়গায় মাস্টার প্রয়োজন নাই, সেখানে মাস্টার, এখানে শিক্ষক আছে। এটাই বাস্তব চিত্র। সবাই যদি রাজা হয়, তাইলে রাস্তাঘাটের অবস্থা কই, জল পানীয় জলের ব্যবস্থা কই? মানুষ কিছুদিন পর পর সারা রাজ্যে বিভিন্ন জায়গায় কে রাস্তা অবরোধ করতে লাগে? অনেক প্রশ্ন। আপনি একটু এডিসির যে রাস্তাঘাটের ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে এডিসির মানুষ আজকের দিনে কি অবস্থা আছে একটু কল্পনা করেন। আপনি কইছেন যে আমরা বাঙালি প্রতিনিয়ত যে ধর্মীয় বা জাতিগত যে দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, যে উনি একজন নাম কি গৌরাঙ্গ রুদ্র পাল নাকি জানি না সঠিক, দেবেন্দ্র রায়, নন্দলাল থেকে শুরু করে তারা যে ধরনের ইতিহাস, বিকৃত ইতিহাস যে তৈরি করতেছে নিজেরা নিজেরা লেখাশিরা, এদের বিরুদ্ধে কথা কন না কিনে? তারা এইভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে প্রতিনিয়ত, তাদের বিরুদ্ধে কথা কন না কিনে? তারা কি কারণে? তারা কি বাঙালি সেটাই তাদের পজিটিভ পয়েন্ট নাকি? নাকি তারা যদি এই দেশের নাগরিক হয়, প্রত্যেকটা মানুষ এই দেশের নাগরিক হয়, তাহলে আমার আপনার অধিকার, আপনার বাক স্বাধীনতার অধিকার কোথায় আজকে? মানুষ কথা বলতে পারে না কিনে? মানুষ কথা কইতে গেলে আজকে ভয় হয়, তার বাড়িতে আক্রমণ করা হয়, বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করা হয়, তাদের পারিবারিক চাপ দেওয়া হয়, পারিবারিক চাপ দেওয়া হয়, কিংবা রাজনৈতিক বা বিভিন্ন ধরনের দলগোষ্ঠী তাদের উপরে চাপ সৃষ্টি করে। এগুলো খুবই লজ্জাজনক, একটু ভাবতে লাগবো। আপনি কইছেন যে এই রাজ্যের মানুষ যেই কইছে আগরতলার মালিককে, এটার মালিককে, এটার মালিককে, উনি কোন প্রসঙ্গে প্রশ্ন কইছে? যখন আমরা বাঙালি নামক একটি সন্ত্রাসী দল, একটি রাজনৈতিক ধর্মবিরোধী, জাতিবিরোধী দল, যেই দলটা প্রতিনিয়ত তাদের স্টেটমেন্টে উস্কানিমূলক বক্তব্য দিতেছে বিগত কয়েক মাস যাবৎ, কেউ তাদের বিরুদ্ধে কোনো কথা কয় না। শুধু আপনি আগে যেই এই জিনিসটা তৈরি করছে, আমি আপনার একটা ঘুষি দিছি, আমি আপনার একটা ঘুষি দিছি, এটা আমার দোষ নাই, অথচ আমি রিটার্ন যখন মারমু, ঘুষি প্রতিবাদ করবো, তো এটা আমার দোষ। এটাই কি দেশের আইন? এটাই কি আপনার সবাই রাজা সবাই প্রজা? ভাবতে লাগবো। আজকে এডিসি শিক্ষা ব্যবস্থা কোথায় আছে? এডিসি জনগণ তাদের মাতৃভাষা শিক্ষার জন্য এই আন্দোলন করতেছে, তাদের মাতৃভাষা শিক্ষার আন্দোলন কোথায়? তাদের অধিকার কই? আমি যেমন আজকের দিনে কথা কইতে পারি, আমার মাতৃভাষা আমি শিক্ষা লাভ করছি, প্রত্যেকটা মানুষ তার অধিকার আছে, সংবিধান তো সেই অধিকার দিছে। GoPro stop recording.